১৯ বছর পর বাপদাদার মাটিতে পা রাখলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ২০০৬ সালে শেষবার তিনি এসেছিলেন এখানে। তারপরই রাজনৈতিক প্রতিহিংসায় দেশ ছাড়তে হয়েছিল তারেক রহমানকে। ১৯ বছর পর আসলেও এবারের নির্বাচনে আসনটিতে তারেক রহমান নিজেই ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন। এই সমাবেশের মধ্য দিয়ে শুরু করলেন তার নির্বাচনী কার্যক্রম। বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত এই আসন থেকে খালেদা জিয়া নির্বাচিত হয়েছিলেন সবচেয়ে বেশি ভোটে। এবারও নেতাকর্মীরা চাইছেন তারেক রহমানকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করতে। রাত ৮টায় বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠে সমাবেশে যোগ দেওয়ার কথা থাকলেও আসতে আসতে ঘড়ির কাঁটায় তখন রাত ১২টা। তারপরও আলতাফুন্নেসা খেলার মাঠে তিল ধরার ঠাঁই ছিল না। জনসমুদ্রের রূপ নেয় নির্বাচনী এই জনসভা। মঞ্চে হাজির হতেই স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। তরুণ, যুবক, বৃদ্ধ সবাই উচ্ছ্বসিত তারেক রহমানের আগমনে। সাথে ছিলেন স্ত্রী জোবাইদা রহমান। দুজনই নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়। বক্তব্যের শুরুতে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েন তারেক রহমান।
নিজের ঘরে এসে
বলেন, ঘরের মানুষের কাছে কি বলার আছে?
কি বলবো, আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি, নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি।
সামনে নির্বাচনে একটি সিদ্ধান্ত নিতে হবে। এটি নিছক নির্বাচন নয়, এর মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে কিনা।
সেজন্য দেশের মানুষকে একটি সিদ্ধান্ত নিতে হবে। এই নির্বাচনটি শুধু নির্বাচনই নয়, এই নির্বাচনটি নিশ্চিত করবে আগামী দিনে এই দেশের মানুষের জবাবদিহিতার মূলক সরকার তৈরি হবে কি হবে না। সেই জন্যই আজকে বগুড়াবাসীর কাছে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে এই নির্বাচনটির ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সিরিয়াস থাকতে হবে। কারণ এই নির্বাচন আমাদেরকে দিক নির্দেশ দেবে যে আগামী দিনে দেশ কোন দিকে পরিচালিত হবে। আমরা যদি আমাদের
বগুড়ার মানুষের যে দাবি তা বাস্তবায়ন করতে কোনো চিন্তা করতে হবে না। তবে শুধু বগুড়া নয়, পুরো দেশকে এগিয়ে নিতে কাজ করতে হবে।
প্রত্যাশিত কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে আগামী দিনে যদি আল্লাহ আমাদেরকে সেই রহমত দেয়, সেই সুযোগ দেয় দেশ পরিচালনা করা, তাহলে এই আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে শুধু আমরা বগুড়ার কথা চিন্তা করব, কিন্তু শুধু বগুড়ার কথা না, আমাদেরকে সমগ্রভাবে দেশের কথা চিন্তা করতে হবে। বগুড়াকে যখন আমরা সামনের দিকে নিয়ে যাব, ঠিক একইভাবে আমাদেরকে সমগ্র দেশকে সাথে টানতে হবে।
গত কয়েক বছর শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা হয়নি, শুধু মেগা প্রজেক্টের নামে মেগা লুটপাট হয়েছে।
সামগ্রিকভাবে সমগ্র দেশ কিন্তু গত 15 বছর সত্যিকার মানুষের যে দেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। আমরা যদি এভাবে দেখি, প্রত্যেকটি ক্ষেত্রে একটি সরকার বা দেশের যতগুলো সেক্টর থাকে, গত 15-16 বছরে কল কারখানা, মিল কারখানা কোনো কিছু সঠিকভাবে গড়ে উঠতে দেয় নাই।
শুধু একটি কাজ হয়েছে, মেগা প্রজেক্ট হয়েছে তথাকথিত, এবং মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে।
১৭ বছর শুধু বগুড়া নয়, সারা দেশ বঞ্চিত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, বগুড়া ন্যায্য অধিকার পাবে, কিন্তু তা বাস্তবায়ন করতে গিয়ে যেন অন্যের ন্যায্যতা না নষ্ট হয়।
এবং দুর্নীতিকে নির্মূল করার মাধ্যমে আমাদেরকে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজেই প্রিয় ভাই বোনেরা, আগামী দিনে আল্লাহ চাইতো আমরা সরকার গঠন করলে শুধু নিজের এলাকার কথা চিন্তা করলে চলবে না, সমগ্র বগুড়াবাসীকে নিজের জেলার সাথে সমগ্র দেশের কথা চিন্তা করতে হবে। আপনাদেরকে সমগ্র দেশের নেতৃত্ব দিতে হবে। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বগুড়াবাসী, আজ এই মুহূর্তে আমার আপনাদেরকে কিচ্ছু দেবার নেই।
তারেক রহমান বলেন, আমার দেবার কিছু নেই, এখন চাইতে এসেছি।
আজ এই মুহূর্তে আপনাদের কাছে শুধু আমার চাইবার আছে। আমার স্ত্রী যদি আমাকে সহযোগিতা না করতেন আমি কিন্তু পারতাম না। পারতাম? ওনার সহযোগিতা আছে বলেই আমি পেরেছি। আপনারা বগুড়ার মানুষ যদি আমার পাশে থাকেন, আমাকে যদি মানসিকভাবে শক্তি সমর্থন আপনারা দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর ভালো শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবো। প্রিয় ভাই বোনেরা, এই যে এই ছয়জনকে এবং ওনাদের সাথে আমিও আপনাদের সামনে দাঁড়িয়েছি।
শেষে বগুড়ার বাকি ৬টি আসনের প্রার্থীদেরও পরিচয় করিয়ে দেন তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই আসনটি থেকে দাঁড়িয়ে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও এই আসনটি থেকে দাঁড়িয়ে এবার সংসদ নির্বাচন করছেন। তবে এবারও সর্বোচ্চ ভোট পাবেন কিনা সেটি ১২ তারিখে নির্ধারণ হবে, কারণ এবারের যে ভোট ব্যাংক, তরুণদের ভোট ব্যাংক, সেটি কোন দিকে যায়, পাশাপাশি নৌকার ভোট কোন দিকে পড়ে তার উপরই নির্ভর করছে কতটা সফলভাবে তিনি নির্বাচিত হতে পারবেন। Habib Rahman, One News, Bogura.